ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে বিএনপি প্রার্থী অ্যাডভোকেট এম এ মান্নানের মনোনয়ন দাখিল।
ভয়েস অব নবীনগর টিভি, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী হিসাবে ধানের শীষ প্রতীকে মনোনয়নপত্র দাখিল করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। সোমবার ২৯ ডিসেম্বর দুপুর ২টা ৩০ মিনিটে উৎসবমুখর পরিবেশে তিনি উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান এবং উপজেলা নির্বাচন অফিসার স্বপন কুমার ভৌমিকের কাছে আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র জমা দেন। মনোনয়ন দাখিলকে কেন্দ্র করে নবীনগর উপজেলা পরিষদ চত্বর ও আশপাশের এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়। এ সময় অ্যাডভোকেট এম এ মান্নানের সঙ্গে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষী উপস্থিত ছিলেন। তারা স্লোগান, মিছিল ও করতালির মাধ্যমে ধানের শীষ প্রতীকের প্রতি সমর্থন জানান। মনোনয়ন দাখিল শেষে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় অ্যাডভোকেট এম এ মান্নান বলেন,
ফেব্রুয়ারি মাসে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনে আমি বিএনপি থেকে মনোনয়ন প্রার্থী। সেই হিসেবে আজকে আমি আমার নমিনেশন ফর্ম জমা দিয়েছি। আমি প্রথমেই আমার কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি। আমি কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। আমি কৃতজ্ঞতা জানাই আমার দলের প্রতি, আমাকে যে মনোনয়ন দিয়েছে সেজন্য। আমি আশা করছি যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সে নির্বাচন এদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবে, নিরপেক্ষ নির্বাচন হবে। প্রত্যেকেই সে নির্বাচনে তার ভোট দিতে পারবে, প্রত্যেকেই তার ভোটাধিকার প্রয়োগ করে আগামী নির্বাচনে আমি প্রত্যাশা করছি যে নবীনগর মানুষের মধ্যে যে ধানের শীষের প্রতি মানুষের যে উচ্ছ্বাস, আমি প্রত্যাশা করছি যে আগামী দিনে নবীনগর থেকে ধানের শীষ বিপুল ভোটের ব্যবধানে ইনশাল্লাহ বিজয় লাভ করবে। আপনাদের সাংবাদিক ভাইদেরকে বলতে চাই যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। আমি নবীনগরের সমস্ত জনসাধারণের দোয়া চাই এবং তাদের সহযোগিতা চাই। আমি এই বলেই আমি আর আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান দীর্ঘদিন পর দেশে ফিরে এসেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন। এবং আমি প্রত্যাশা করছি যে আমরা নবীনগর বিএনপি উপজেলা, পৌর এবং সকল অঙ্গ সংগঠনের আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন আমরা মোকাবেলা করব ইনশাল্লাহ। আগামী নির্বাচন ধানের শীষ বিপুল ভোটে বিজয় লাভ করবো ইনশাল্লাহ।